বন্ধুরা, আজকে আমরা এসেছি ডাব্লিউবিপি ফুড ডিপার্টমেন্টের খাদ্যশ্রীর নিউ ভ্যাকেন্সি। খুব দ্রুত, খুব কম সময়ে এই ভ্যাকেন্সিটা এসছে। তোমাদের এই ভ্যাকেন্সি অ্যাপ্লিকেশন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের অ্যাপ্লিকেশন স্টার্ট হয়েছে তোমার দুই আটে চব্বিশে তোমাদের অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। তোমাদের অ্যাপ্লিকেশন লাস্ট ডেট থাকছে সতেরো আট দু হাজার চব্বিশ। অ্যাপ্লিকেশনের ডেট আর বেশি সময় নাই, আমার ভিডিও আনতে অনেক লেট হয়ে গেছে, ঠিক আছে। তোমাদের অ্যাপ্লিকেশন অনলাইন আছে, কি আছে, অনলাইনের মাধ্যমে আছে। আমি ডিসক্রিপশনের লিঙ্ক দিয়ে দিয়েছি, ওখান থেকে তোমরা ডাইরেক্ট মোবাইলের মাধ্যমে ডাইরেক্ট মোবাইলের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারবে, কোনো অসুবিধা হবে না, কোনো কিছু হবে না। তো বন্ধুরা, তোমাদেরকে বলি যে এই খাদ্যশ্রীর ভ্যাকেন্সি খুব দ্রুত খুব কম সময়ে এসছে। আমাদের ফুড এসআই এখন রেজাল্ট হয়নি, তো খুব কম সময়ে এসছে। তো কি কি পোস্ট আছে, তো বন্ধুরা তোমাদেরকে প্রথম বলি ডিস্ট্রিক্ট ম্যানেজার, ঠিক আছে, ডেটা অ্যানালাইসিস, ডিপ্লোমার আর IT computer সায়েন্সের পোস্ট আছে, ঠিক আছে বন্ধুরা। এই চারটা পোস্টে তোমাদের ভ্যাকেন্সি বেরিয়েছে, ঠিক আছে। তোমাদের এজ লিমিট কি থাকছে তোমার বন্ধুরা, তোমাদের এজ থাকছে আঠারো থেকে পঁয়ত্রিশ, প্লাস ওবিসি থাকছে তিন বছর প্লাস, আর এসটি এসসি থাকছে পাঁচ বছর প্লাস, ঠিক আছে। তোমরা সরাসরি অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারো মোবাইলের মাধ্যমে, কারো কোনো কোনো ক্যাফেতে যাওয়ার দরকার নাই। তোমাদেরকে করতে কি হবে, জাস্ট আমি লিঙ্ক দিয়েছি, লিঙ্কের মাধ্যমে মোবাইল নাম্বার দিয়ে ওটিপি ভেরিফিকেশন করে তোমাদের কোন পোস্টে কেস করতে চাও তোমাদেরকে করতে পারো। তো পোস্ট কি কি পোস্টে কি কি কোয়ালিফিকেশন থাকছে বন্ধুরা, তো প্রথম হলো ডিস্ট্রিক্ট ম্যানেজার, তোমাদের হাইয়েস্ট কোয়ালিফিকেশন, ঠিক আছে, এখানে মেনশন করা হয়নি। তোমাদের টেন পাস থাকতে হবে, প্লাস টুয়েলভ পাস থাকতে হবে, কারণ এক্সামিনেশনে তোমাদের ইন্টারভিউ এর মাধ্যমে হবে আর তোমাদের ফাইনাল মেরিট এখান থেকে হয়ে যাবে বন্ধুরা, ঠিক আছে। তো তোমাদের ডেটা ম্যানেজমেন্টে তোমাদের লাগবে এমএসসি, ঠিক আছে, এমএসসি করা থাকতে হবে বন্ধুরা, কত এমএসসি করা থাকতে হবে। তারপরে ডেটা অ্যানালাইসিসে তোমাদের IT করা থাকতে হবে, ঠিক আছে, ডেভেলপারে কম্পিউটার সায়েন্স করা থাকতে হবে, আর IT তো computer science plus twelve pass লাগে বন্ধুরা। তো বন্ধুরা, এই ভিডিওটা বেশি বড় করবো না, ছোট্ট ভিডিও, শর্ট ভিডিও তোমাদেরকে বলে দিই। সতেরো আটে অ্যাপ্লিকেশন ডেট লাস্ট ডেট আছে, আজকে অলরেডি বারো তারিখ হয়ে গেল বন্ধুরা। তো অবশ্যই অবশ্যই তোমাদেরকে বলবো যে লেট না করে খুব দ্রুত অনলাইন অ্যাপ্লিকেশন করে নাও, ঠিক আছে। অনলাইন অ্যাপ্লিকেশন আছে, কোনো রকমের ফি লাগছে না বন্ধুরা, কিছু লাগছে না, ঠিক আছে। শুধু তোমাদেরকে লাগছে ওয়ার্ক সার্টিফিকেট, মানে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে বন্ধুরা, আর এডুকেশন কোয়ালিফিকেশন সার্টিফিকেট লাগবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুটাই, আবার দেখা হবে পুরো নেক্সট ভিডিওতে।